Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো মূলত তোমাদের অষ্টম শ্রেণীর যে ইংরেজি বিষয়ে ষান্মাসিক মূল্যায়ন হবে, সেই মূল্যায়নের এই সাবজেক্টে তোমার ইংরেজি বিষয়ে কী কী সিলেবাস আছে এবং কী কী তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে। তো দেখো, এই নির্দেশনা মূলত শিক্ষকদের জন্য, কিন্তু এখান থেকে তোমাদের অনেক কিছু জানার আছে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ হচ্ছে তোমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক মূল্যায়নের সব বিষয়ের সমাধান খুব সহজেই চ্যানেলে পেয়ে যাবে। চলো আমরা দেখে নিই তোমাদের কী কী সিলেবাস আছে। তো দেখো, তোমাদের সিলেবাসে কী কী বিষয় আছে। তো ফার্স্ট চ্যাপ্টার যে আছে ক্লাস 8-এর ইংলিশের বিউটি ইন পোয়েট্রি, এখান থেকে তোমাদের কোন লেসনগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। দেখো লেসন 1.3.5, এরপরে তোমার যে একটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক আছে 1.388, এটা ভালোভাবে পড়তে হবে। তো তোমার অ্যাক্টিভিটি আছে কি 1.4.2। তো এইসব লেসনের ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে বা প্লে চেক করলেই পেয়ে যাবে। তো দেখো, এরপরে তোমার কি আছে, এরপরে মূলত তোমার চ্যাপ্টার 2 নিয়ে আলোচনা করা হয়েছে। তো চ্যাপ্টার 2-তে কোন কোন অ্যাক্টিভিটিগুলো আছে দেখো, অ্যাক্টিভিটি 2.3.4 আছে, এখানে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক আছে। তো এরপরে তোমার কি আছে দেখো, এখানে তোমার চ্যাপ্টার 2 এ আরও কী কী আছে, অ্যাক্টিভিটি 2.3.7 আছে, এরপরে তোমার অ্যাক্টিভিটি 2.4.1 আছে, এগুলোই মূলত আছে। তারপর তোমার চ্যাপ্টার 3-তে কোন কোন বিষয়গুলো আছে দেখো, চ্যাপ্টার 3 হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। তো এখান থেকে অ্যাক্টিভিটির মধ্যে আছে 3.3.4 আছে, এটা হচ্ছে পেয়ার ওয়ার্ক অর্থাৎ দলগত কাজ চ্যাপ্টার 3 ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ারে। তারপর তোমার এখান থেকে তুমি আরও কী কী পড়বে দেখো, অ্যাক্টিভিটি লেসন 3.3.5, এটা ভালোভাবে দেখতে হবে। তো এগুলো কিন্তু তোমরা যে ক্লাস 8 ইংলিশ, যে ক্লাস 8 ইংলিশ, এই যে এটা কি যেমন 335, 3.3.5, এটা লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবে। তো এরপরে দেখো কি আছে তোমাদের আরও চ্যাপ্টার 4-এ কোন কোন বিষয়গুলো পড়তে হবে। চ্যাপ্টার 4 হচ্ছে প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেশিং, এখান থেকে লেসন পড়তে হবে যেটা গুরুত্বপূর্ণ, যে 4.3.2 এটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক অর্থাৎ একা একা করতে হবে। তারপর তোমার 4.4.1 এটাও তোমার গুরুত্ব সহকারে করতে হবে। তারপর তোমার আছে কি দেখো অ্যাক্টিভিটি 4.4.3 এইটা। তারপর তোমার অ্যাক্টিভিটি যে আছে তোমার যে 4.3.4। এরপরে তোমার দেখো চ্যাপ্টার 5-এ চলে আসি আমরা। তো চ্যাপ্টার 5টা হচ্ছে তোমার রাইটিং কোহেসিভলি, এই চ্যাপ্টারের নাম। তো এখান থেকে তোমার কোন কাজগুলো করতে হবে দেখো, তোমার পেয়ার ওয়ার্ক বা অ্যাক্টিভিটি 5.3.1। এরপরে তোমার আরও কী আছে দেখো অ্যাক্টিভিটি 5.3.4। এরপরে তোমার আছে হচ্ছে অ্যাক্টিভিটি 5.4.1। এরপরে আছি আমরা চ্যাপ্টার 6-এ চলে আসি। তো চ্যাপ্টার 6-এর নাম হচ্ছে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি। তো এখানে কিন্তু আমার 1 থেকে 6 নাম্বার চ্যাপ্টার পর্যন্ত সবগুলো ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, সার্চ করলে এগুলো খুব সহজে পাবে তোমরা। তো দেখো এখানে তোমার সিলেবাস কী দেওয়া আছে যে অ্যাক্টিভিটি 6.3.1, এরপরে দেওয়া হচ্ছে তোমার অ্যাক্টিভিটি 6.3.2, এরপরে আছে হচ্ছে তোমার অ্যাক্টিভিটি 6.3.6, পর আরও আছে তোমাদের অ্যাক্টিভিটি 6.3.7। তো এরপরে দেখো অ্যাক্টিভিটি 6.4.1ও তো কিন্তু তোমাদের করতে হবে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটি যে 6.4.3, তারপরে 6.4.4, এগুলোও কিন্তু তোমাদের ভালো মতো করতে হবে। তো এর পরবর্তীতে দেখো আমরা যে তোমার যে এই অংশটুকুই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, মানে চ্যাপ্টার 6 পর্যন্তই হবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। তারপরে তোমার পরবর্তীতে কী আছে দেখো, পরবর্তীতে তোমার আছে হচ্ছে তোমার ধরে যে এটা ধরো আছে যে এটা আছে চ্যাপ্টার 7, 8, 9, 10, এগুলো হবে তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এগুলো চাইলে তোমরা একটু দেখে রাখতে পারো, যেমন a hole in the fence, এখান থেকে লেসন 7.3.4 পড়তে হবে, তারপরে 7.4.1, তারপরে তোমার আরও কী কী আছে দেখো যে চ্যাপ্টার 8-এ তোমার লাইফ ইন the Woods, এখান থেকে লেসন 8.3.5 পড়তে হবে। তারপরে তোমার অ্যাক্টিভিটি 8.3.6 এইটা, তারপরে অ্যাক্টিভিটি 8.4.1, তারপরে তোমার অ্যাক্টিভিটি 9.3.3, এটাও গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপর অ্যাক্টিভিটি চ্যাপ্টার 9-এ যে আছে 9.4.1, অর্থাৎ এটা হচ্ছে চ্যাপ্টার 9 এবং চ্যাপ্টার নাম হচ্ছে কি রাইটিং ডিফারেন্টলি, অর্থাৎ আলাদা আলাদাভাবে লেখা প্রত্যেকটা কিছু। এরপর আছে তোমার সর্বশেষ চ্যাপ্টার, চ্যাপ্টার তোমার দেখো কি আছে চ্যাপ্টার 10, এখানে সাকসেস is counted sweetest, এখান থেকে লেসন পড়তে হবে তোমার 10.4.2, এটা ভালোভাবে দেখতে হবে। এরপরে তোমার আরও কী আছে দেখো যে চ্যাপ্টার যে 11 আছে, এখান থেকে কোন বিষয়গুলো দেখতে হবে, the merchant of Venice, এখান থেকে 11.3.11 এটা ভালোভাবে দেখতে হবে। তারপরে 11.4.1 এটাও তোমার গুরুত্ব সহকারে দেখতে হবে। তো এইভাবে মূলত তোমার যে সিলেবাসটা শেষ হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো বিষয়ের এই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং তোমার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারো, এবং যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।